চন্দ্রপুর একটা ছোট্ট গ্রাম, চারদিকে সবুজ মাঠ, মাঝখানে একটা কাঁচা রাস্তা। সেই রাস্তার এক কোণে আছে এই পুরনো কুড়েঘরটা। এখানে থাকে অনিক আর তার বৃদ্ধ বাবা হরিদাস। অনিক বয়সে তরুণ, কিন্তু তার চোখে নেই কোনো আগুন, নেই কোনো তাড়না। সারা দিন যেন অলসতা তার শরীরে মিশে গেছে।
অনিক, ওরে অনিক, আর কত ঘুমাবি রে? সূর্য মাথার উপরে চলে গেছে।
উফ বাবা, এখনো ভোর তো হয়নি, একটু ঘুমাতে দাও না বাবা।
ভোর? এই সময় ভোর হয় নাকি রে পাগল? কাকও কাজের খোঁজে উড়েছে, আর তুই এখনো বিছানায় শুয়ে আছিস। তোর মতো অলস ছেলে এই গ্রামে আর একটাও নেই। আমি বুড়ো হয়েও পরের খেতে কাজ করি, তুই সারাদিন চৌকাঠে পা ঝুলিয়ে বসে থাকিস।
বাবা, রাগ কমাও। আজকাল কাজ করেই বা কি হবে বলো? বাজারে দাম নেই, মাঠে কাজ নেই, আর আপনি তো সব কাজ নিজেই করে ফেলেন।
বাবা, তুই এখন বুঝবি না। যখন আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব তখন বুঝবি কত ধানে কত চাল, কারণ তখন তো আর কেউ তোকে দেখার মতো মানুষ থাকবে না।
যেদিন তোর মা চলে গেল, আমি প্রতিজ্ঞা করেছিলাম তোর মুখে কষ্টের হাসি কখনো আনতে দেব না। কিন্তু এখন দেখি আমি তোর বোঝা হয়ে গেছি। বাবা, আমি কিছু না কিছু করব আজ, তুমি আর মন খারাপ করো না বাবা।
তুই কাজ করবি? ঠিক আছে, আমি তোর কথায় ভরসা রাখলাম। যা, হাত মুখ ধুই আয়, আমি ভাত বেড়ে দিচ্ছি।
বাবার কথায় যেন একটুখানি আলো ফুটে উঠল অনিকের মুখে। কিন্তু অনিকের চোখে এখনও অলস্যের ছায়া। সে জানে না আজকের এই সাধারণ সকালটাই তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা হতে চলেছে। অনিক বেরিয়েছে কাজ খুঁজতে, এমনটাই সে বাবাকে বলেছিল। কিন্তু তার চোখে নেই কোনো আগ্রহ, পায়ে নেই গতি। মনে হয় শুধু বাবাকে শান্ত রাখতেই এই হাঁটা।
ওহে, দেখ দেখ, চাঁদ কোন দিক দিয়ে উঠেছে রে আজ! অনেক বাইরে বেরিয়েছে। এই অনেক, শোনে যা কি বলি। তোর বাবা আজও অন্যের খেতে কাজ করছে। বুড়ো হাড়ে এখনো ঘাম ঝরায় তোকে খাওয়ানোর জন্য। লজ্জা করে না তোর? বয়স্ক বাবার ঘাড়ে বসে খাচ্ছিস আর বেড়াচ্ছিস।
তুই আমার বাবা নিয়ে কথা বলবি না পিন্টু।
কেন বলবো না? সবাই বলে তো, অলসের ছেলে অনেক, সারাদিন ঘুমায় আর বৃদ্ধ বাবার ঘাড়ে খায়। তুই যদি সত্যিই মানুষ হতিস, তবে তোর বাবাকে সেই কষ্ট করতে হতো না, মাথার ঘাম মাটিতে ফেলতে হতো না।
অনেক কিছু বলতে চেয়েও অনেক থেমে গেল। ভিতরে একটা আগুন জ্বলতে শুরু করেছে, কিন্তু সে আগুন এখনও ভয় আর অহংকারে ছাইয়ে ঢাকা।
সবাই শুধু বকা দেয় যেন আমি চাই ঘুমাতে। আমি কি জানি না কাজ দরকার? কিন্তু কেউ তো বিশ্বাসই করে না। আহা, একটু শান্তি দরকার, একটু বিশ্রাম। আচ্ছা, সবাই আমাকে দেখলে ঘৃণা করে। আমি তো একটা কথা বুঝতে পারছি না যে আমার ভুলটা কোথায়। আমি তো শুধু একটু ঘুমাতে পছন্দ করি, তাই ঘুমাই, এতে অসুবিধা কোথায়? আহা, ঘুমের কথা শুনতেই ঘুম পেয়ে গেল। আগে একটু ঘুমিয়ে নিও।
অনিকের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। সে জানত না এই ঘুমই তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হতে চলেছে।
এই যে ছেলেটা, কাজ বাদ দিয়ে এখানে ঘুমাচ্ছিস, কি নাম রে তোর?
কে আপনি? আর আপনি আমাকে ভয় দেখাচ্ছেন কেন?
ভয় না, সত্য বলছি। আমি তোকে প্রতিদিন এখানে দেখি। কখনো ভেবেছিস তোর এই ঘুম একদিন তো জীবন কেড়ে নিতে পারে?
আমি কাজ খুঁজতে বেরিয়েছিলাম, একটু বিশ্রাম নিচ্ছি মাত্র।
বিশ্রাম? জীবনে কিছু করার আগে যে বিশ্রাম নেয়, সে কখনো গন্তব্যে পৌঁছাতে পারে না।
আচ্ছা, আপনি আপনার মতো চলুন না, আমার মাথা ধরছে, একটু ঘুমাই।
তুই এখন শুনছিস না, কিন্তু মনে রাখিস, এই ঘুমই একদিন তোর চোখ খুলে দেবে এমনভাবে যেভাবে তুই কল্পনাও করিস না।
বৃদ্ধ চলে গেলেন, কিন্তু তার কথা বাতাসে থেকে গেল, যেন একটা ভবিষ্যৎবাণী যার মানে অনেক বুঝতে পারল না তখনও। সে আবার ঘুমিয়ে পড়ল, কিন্তু এবার তার ঘুমে একটা ভারী অন্ধকার নেমে এলো। বৃদ্ধ লোকটার কথাগুলো মাথায় ঘুরছিল অনিকের। এই ঘুমই তোর চোখ খুলে দেবে। অনিক হাসতে চেয়েছিল কথাটায়, কিন্তু হাসিটা মুখে এসে মিলিয়ে গেল। হঠাৎ যেন মনে হচ্ছিল আকাশের ভারী মেঘটার নিচে কিছু একটা বদলে যেতে চলেছে।
বাবা, আমি এসেছি। বাবা, তুমি এমন শুয়ে কেন আছো? কিছু হয়েছে?
না রে, কিছু না, একটু গা জ্বরে ধরেছে। তুই খেয়ে নিস, হাঁড়িতে ভাত আছে।
না বাবা, তুমি ওঠো, আমি পানি দিই। ডাক্তার ডেকে আনবো বাবা?
ডাক্তার? আমার জন্য এত ভাবিস কেন রে আজ? এতদিন তো আমি ডাক দিলেও তুই ঘুমিয়ে থাকতিস, আজ হঠাৎ এত তাড়া কেন?
বাবা, আমি জানি আমি অনেক বড় ভুল করেছি। আমি এখন কাজ করতে চাই বাবা। অনিক, তুই যদি সত্যিই কাজ করতে চাস, তবে মনে রাখিস, মানুষের হাতের ময়লা যদি হৃদয়ের অহংকার ধুয়ে দেয়, তবেই সে মানুষ হয়।
বাবার কথাগুলো অনিকের বুকের ভেতরে পাথরের মতো পড়ে রইল। সে জানত না এই রাতটা শুধু এক অসুস্থ বৃদ্ধের রাত নয়, এটা তার নিজের জীবন বদলে দেওয়ার রাত হতে চলেছে।
আমি কিছুই বুঝিনি বাবা, তুমি সারা জীবন প্রাণ দিয়ে খেয়েছ আর আমি কিনা শুধু ঘুমিয়েছি। কাল থেকে আমি বদলে যাব, সত্যি বদলে যাব।
সেই রাতে অনেক ঘুমোয়নি। প্রথমবারের মতো সে নিজের ভিতরের ভয়কে দেখে ফেলেছিল, একটা ভয় যা তাকে পরদিন নতুন সূর্যের নিচে এক নতুন মানুষের রূপ দেবে। রাতের বৃষ্টি ধুয়ে দিয়েছে গ্রামটার ধুলো, কিন্তু অনিকের মনে জমে থাকা অপরাধ বোধ ধোয়া যায়নি। সেই রাত সে চোখে ঘুম আনেনি। আজ সকালে সূর্যটা তার জন্যই যেন একটু অন্যরকম উজ্জ্বল।
বাবা, এখন কেমন আছো? একটু পানি দেব বাবা?
আমি ভালো আছি রে, কিন্তু তুই আজ কোথায় যাচ্ছিস? তোর চোখে আজ অন্য আলো দেখছি।
আজ মাঠে যাচ্ছি বাবা, আমি কাজ করব।
আহা, অবশেষে! যে সূর্যের নিচে আমি সারা জীবন খেটেছি, আজ সেই সূর্যটা তোর কাঁধেও পড়বে। যা, ভয় পাস না, মাটি তোরই আপন হবে।
অনিকের পা থমকে গেল মাঠের ধারে। এই সেই মাটি যেখানে তার বাবা ঘাম ঝরিয়েছে আর সে সারা জীবন দূর থেকে দেখেছে। আজ প্রথমবার সে বুঝতে পারল, ঘামের গন্ধ আসলে মাটির গন্ধের মতোই পবিত্র।
এই অনিক, তুই মাঠে কাজ করবি নাকি?
হ্যাঁ দাদা, কাজ শিখতে চাই।
ওরে বাবা, অলস অনেক কাজ করবে! বৃষ্টি থেমেছে ঠিকই, কিন্তু এ নিশ্চয়ই বজ্রপাতের লক্ষণ।
হাসি থামল না, কিন্তু অনেক থামল না। তার প্রতিটি পদক্ষেপ যেন পুরনো অনিককে মাটির নিচে পুঁতে দিচ্ছে।
এই মাটিটাই তো আমার জীবনের আসল আয়না। এখন বুঝি বাবা কেন বলতেন, মানুষের হাতের ময়লা যদি অহংকার ধুয়ে দেয় তবেই সে মানুষ হয়।
ওরে অনিক, আজ তো তুই বেশ খাটলি রে। আমি ভাবিনি তুই এত কাজ করতে পারবি। এ তো সত্যি অবিশ্বাস্য।
আমিও ভাবিনি দাদা, কিন্তু যখন কাজ শুরু করলাম মনে হলো আমি বেঁচে আছি।
সেই প্রথম দিন অনেক কাজ করেছিল এক ফোঁটা বিশ্রাম ছাড়াই। তার হাত কেটেছিল, পা ব্যথা পেয়েছিল, তবু তার মুখে অদ্ভুত হাসি। বাবার মুখ মনে পড়লেই তার ভিতরের ভয় গলে যেত। কিন্তু এই দিনই অনেকের জীবনের শুরু। সে জানত না এই খবর পৌঁছে গেছে তার বাড়িতেও, যেখানে এক অসুস্থ বৃদ্ধের ঠোকে ধীরে ধীরে ফুটে উঠেছে তৃপ্তির হাসি।
দিনভর কাজ শেষে যখন অনিক ঘরে ফিরল, তার শরীর ক্লান্ত ছিল, কিন্তু মন শান্ত। সে ভাবছিল, আজ বাবা নিশ্চয়ই খুশি হবে। কিন্তু ভাগ্যের লেখায় কখনো কখনো সুখের মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় পরীক্ষা।
বাবা, তুমি এমন কেন করছো? আমি আমি এখনই ডাক্তার ডাকছি।
না রে অনিক, থাক, এখন ডাক্তার ডাকলেও আর কিছু হবে না। বস, একটু বসে যা আমার পাশে।
না বাবা, তুমি এমন কথা বলো না। আমি কাজ করেছি আজ। তুমি তো চেয়েছিলে আমি মানুষ হই। তুমি দেখে যাও।
আমি জানি রে, আমি সব দেখেছি। আজ দুপুরে পাশের লোকেরা এসে বলল, আপনার ছেলে মাঠে কাজ করছে, ঘাম ঝরাচ্ছে আপনার মতোই। শোনার পর আমার বুকটা হালকা হয়ে গেল অনেক। আজ আমি শান্ত। অনিক, তুই বুঝে নে, জীবন মানে কেবল বেঁচে থাকা নয়, নিজের ঘামকে সম্মান দেওয়া। যে মানুষ পরিশ্রমকে ভালোবাসে সে কখনো হার মানে না।
না বাবা, তুমি এমন কথা বলো না। আমি কাজ করেছি আজ। তুমি তো চেয়েছিলে আমি মানুষ হই। তুমি দেখে যাও।
না রে, আমি যাচ্ছি না। আমি তো আছি তোর রক্তে, তোর পরিশ্রমে। যেদিন তুই নিজের ঘাম মাটিতে ফেলবি, সেদিন আমার আশীর্বাদ তোর কাঁধে পড়বে। মনে রাখিস, মানুষের মাটি কখনো বিশ্বাসঘাতকতা করে না, যদি মানুষ মাটিকে ভালোবাসে।
বাবার কণ্ঠ ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। অনিকের চোখে জল, কিন্তু তার মুখে আজ অদ্ভুত দৃঢ়তা। সে বুঝে গেছে, বাবা চলে গেলেও তার শিক্ষা এখন তার ভিতরে বেঁচে থাকবে।
বাবা, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি এখনো অনেক কিছু করতে চাই তোমার জন্য।
সময়, পরিশ্রম আর অনুতাপ, এই তিনে গড়েছিল অনিকের নতুন জীবন। এখন তার আছে নিজের চালের কারখানা আর জীবনের প্রতি এক নতুন বিশ্বাস।
দাদা, এইবারে চালের দামটা বেশ বেড়েছে। এক লরি যদি মাল আমরা ডেলিভারি করতে পারি, তাহলে আমাদের অনেক লাভ হবে।
তাহলে কাল থেকে দ্বিগুণ কাজ করতে হবে। যত বেশি ঘাম ঝরবে, তত মিষ্টি হবে ফল।
এইভাবেই শেষ হল চন্দ্রপুরের অলস ছেলের গল্প, যে শিখেছিল অলসতা নয়, পরিশ্রমী জীবনের আসল জাদু।
বন্ধুরা, গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে পাশে থেকো আমাদের সঙ্গে। আমরা কিন্তু এখন একদম এক হাজার সাবস্ক্রাইবারের দোরগোড়ায়। তোমার একটুকু ভালোবাসাই পারে সেই স্বপ্নটা পূরণ করতে।
বন্ধুরা, আর দেরি করো না, সাবস্ক্রাইবটা করে দাও, যাতে আমার আত্মা একটু শান্তি পায়।